ভাইয়ারা, আপনি আমার আব্বুকে সাহায্য করেন। আমার আব্বু এখন না বাঁচে, আমার আব্বু যদি না বাঁচতে পারে তাহলে আমরাও বাঁচবো না।
ইস, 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 ইস,
দর্শক, সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
ইস,
দর্শক দেখুন, এই কাকা এই পায়ে একটি টিমারের মতন কি যেন বের হয়েছে, এটার মানে যন্ত্রণায় সে কিভাবে কান্না করতেছে।
ইস।
ডাক্তারের কাছে কি গেছিলেন আপনি?
গেছিলাম, বলছে এক সপ্তাহ দিন কেটে ফেল লাগবে, নাহলে আপনাকে বাঁচানো সম্ভব না, ক্যান্সার হয়ে গেছে।
আচ্ছা বলেন তো, এই পাটা কাটা লাগবে কোন কোন পাশে থেকে?
এই 3 আঙুল কাটি ফেলাতে লাগবে।
এই কাটতে কত টাকার প্রয়োজন?
2.5 লক্ষ টাকার কথা বলছে। এত টাকা আমরা কোনে পাবো? গরিব মানুষ, এত টাকা আমরা পাবো কোনে? আজ 6-7 মাস ঘরে বসিয়ে, 6টা 7টা মাস আমি IT fine নিয়ে ঘরে বসিয়ে, ইস, পার যন্ত্রণায় গম ধরে না, পার যন্ত্রণায় গম ধরে না। সাল ফালাকে এক মুঠ খাইবে দেবো তাও নাই, কামাই নাই, কিভাবে দেবো? কোনো কোনো তো না খাওয়া দিন যাচ্ছে আমার।
এই যে চাচি আম্মা, আপনার স্বামী কি সবসময় এই পার যন্ত্রণার জন্য এমনই করে?
জি, রাইতে একটু ঘুম পায় না, রাইতে নিয়ে বসে তা লাগে জ্বালা যন্ত্রণা খুব করে, দিন ভরিও জ্বালা যন্ত্রণা করে, রাইতে আসলে বসে তো খুব কান্নাকাটি করে এই পার জন্যে। আমরা এই টাকা পয়সা চিকিৎসা দিতে পারতেছি না, ভাই, অনেক টাকা লাগবে, আমরা কেমন করে টাকা গুছাবো?
ইস, ইস,
তাই আপনাদের কাছে অনুরোধ লাগে, একটু সাহায্য করুন। আপনারা সাহায্য না করলে আমার স্বামী বাঁচবে না, মারা যাবে। আপনার কাছে এটুকুই অনুরোধ, আপনারা বাঁচান।
উফ।
আপনারা না বাঁচালে আমার স্বামী মারা যাবে।
দর্শক, একটা পরিবার কতটা অসহায় হলে দেখুন, তার স্বামীর জন্য স্ত্রী কতটা কান্না করতেছে, তার চিকিৎসা করতে 2-2.5 লক্ষ টাকার প্রয়োজন। এই যে আমি যে আগে একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, এই ভিডিওতে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন আপনি?
500 টাকা পাইছিলাম, হয় 500 টাকা দিছিল।
মাত্র 500। দর্শক দেখুন, আপনারা এই ভিডিওতে মোটামুটি ভিউ হয়েছে 50-60 হাজার ভিউ হয়েছে, অনেকেই দেখলাম কমেন্ট করছেন সুন্দর সুন্দর। দেখুন, আপনারা যদি এক একজন যদি 50 টাকা করে দিতেন তাও তো অনেক টাকা হতো। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে এই কাকার সুস্থ হওয়ার কারণ হবেন। কাকা, এই যে আপনার পার কি খুবই যন্ত্রণা করে?
যন্ত্রণা, সেই যন্ত্রণা, যন্ত্রণায় গম পাড়ি পাইনি, রাত দিন ডিপকার চিক্কুর, আমার চোখে গম ধরে না। পা যন্ত্রণা হলে কি গম ধরে? পা দুর্গন্ধ, সময় নিজের কাছে নিজের খারাপ লাগে, সেই খারাপ লাগে, যন্ত্রণায় চিক্কুর বাড়ি রাত বেরিয়ে, দিনই রাতি নাই, সবসময় যন্ত্রণা হরে। একটু আটলি পেরে এক পা ফেলাবো আমার চিক্কুর পারা লাগে। যারা আমার সাথে কথা কবে তার সাথে আমি কথা বলবো, তার থেকে সাহায্য চাবো, সাহায্য চাবো বলে তারা আমাকে বাঁচার পরে তারাই বাঁচাবে, তাছাড়া বাঁচানোর মতন লোক নাই। আমার দুনিয়ায় তেমন কিছু নাই যে আমি বেশি কিনে আমি চিকিৎসা নেবো। আমার এই পুঁজিটুকুই নাই আমার সংসারে। আমি তারা যদি কথা বলে ফোন দিলে আমি তাদের সাথে কথা বলেই চাই নেবো।
আপনার তো চারটা মেয়ে, আপনার তো ছেলে সন্তান নাই?
চারটে মেয়ে। না, আমার ছেলে নাই, আমার ছোট ছোট চারটে বিটি। এখন পরিবারে চলার মতো পরিস্থিতি আমার আর নাই।
দর্শক, এনার চারটি মেয়ে, মানে কামাই কাজি করার একটা মানুষও নাই। ইনি এই পায়ের জন্য আর 7-8 মাস ধরে বসে আছেন আপনি।
হ্যাঁ, 7 মাস, পুরো 7 মাস।
তার সংসার চালানোটাই কঠিন, চিকিৎসার টাকা পাবে কোথায়? আমাকে রাতেও ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বলছে বাবা তুমি আসো আমার বাড়িতে। মানে কান্না করছে অনেক, যে আমাকে আসো, আমাকে দেখে যাও, আমাকে একটা ব্যবস্থা করে দাও। দর্শক, আপনারাই পারেন এই কাকার পাশে দাঁড়াতে, আপনারাই পারেন এই কাকাকে সুস্থ করতে।
ইস ইস, দর্শক ভাই, আপনারা একটু আমাকে দেখেন, আপনারা দেখলেও হয়তো আমি বাঁচতে পারবো, এবং আমি বাঁচলে আর তিনটে চারটে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা বাঁচবে।
দেখুন
আপনারা একটু আমার মুখের দিক তাকালে একটু জন্য দান করেন।
এটা দর্শক, এটা ওনার মেয়ে। তুমি কি তোমার আব্বুর জন্য কিছু বলতে চাও?
বলতে চাই।
বলো।
ভাইয়ারা, আপনি আমার আব্বুকে সাহায্য করেন। আমার আব্বু এখন না বাঁচে, আমার আব্বু যদি না বাঁচতে পারে তাহলে আমরাও বাঁচবো না।
ইস
তোমার আব্বু যে এইরকম অসুস্থ, তোমার আব্বুর চিকিৎসা করতে তো অনেক টাকার প্রয়োজন, তাই না?
ইস
হ্যাঁ।
এই টাকা পয়সা কি তোমরা গুছাতে পারছো?
না।
দর্শক দেখুন, আপনারাই দেখুন, সারাক্ষণ সারা রাত ঘুমাতে পারে না, সারাদিন ঘুমাতে পারে না, এই পার যন্ত্রণায়। পাওটা দেখুন আপনারা, এই পাও দিয়ে এখন দুর্গন্ধ বের হচ্ছে, মানে এই জায়গাটা পচে গেছে, তাই না?
ইস, হ্যাঁ, এখানে পচে গেছে একবারে। এই গন্ধ নিজের কাছে নিজেই খারাপ লাগে, ঘরে একা একা এক বিছানায় শুইতে লাগে, এমন গন্ধ বাড়াইছে নিজের কাছে নিজেই খারাপ লাগে।